আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই সুন্দর হাতার ডিজাইনটি কিভাবে সেলাই করতে হয়। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। এই সুন্দর হাতার ডিজাইনটি সেলাই করতে আমাদেরকে সালোয়ারের ফিতার মতো ফিতা সেলাই করে নিতে হবে। তো আমাদের দেড় ইঞ্চি একটি চওড়া কাপড় কাটিং করে নেব এবং এই কাপড়টি আমাদেরকে সালোয়ারের ফিতার মতো সেলাই করে নেব। অবশ্যই একটু চওড়া করে সেলাই করে নেব, তাহলে ডিজাইনটি দেখতে সুন্দর লাগবে। আমাদেরকে আধা ইঞ্চি পরিমাণ চওড়া করে আমাদের এই ফিতাগুলো আমরা সেলাই করে নেব। এক সাইড সেলাই করে নেওয়ার পর অপর সাইডটি আমাদেরকে সেম নিয়মেই লোবে লোবে একটি সেলাই দিয়ে নেব, যাতে ফিতাটি প্যান্টের লুবের মতো দেখা যায়। একটি ফিতা সেলাই করে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমাদের প্রয়োজন মতো এই ফিতাগুলো সেলাই করে নিতে হবে এবং ফিতাগুলো কাটিং করে নিতে হবে আড়াই ইঞ্চি লম্বা করে। একটি ফিতা মাপ দিয়ে কাটিং করার পর সেই ফিতার মাপ অনুযায়ী আমাদেরকে প্রয়োজন মতো আমাদের এই ফিতাগুলো কাটিং করে নিতে হবে। ফিতাগুলো কাটিং করে এক সাইড করে রেখে দেব। এরপর হাতের মুহুরিটি আমাদের খুলে মিলিয়ে নিতে হবে। কাপড়ের সোজার দিকটা উপরের দিকে রেখে এভাবে বিছিয়ে নিতে হবে এবং এক ফিতার কাজ ঘেঁষে আরেকটি ফিতা লাগিয়ে বসিয়ে নিতে হবে এবং ফিতার মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিতে হবে। একটার পর একটা এই ফিতাগুলো বসিয়ে নিতে হবে, কোনো গ্যাপ রাখা যাবে না, এক সমান করে, এবং ফিতাগুলোর মাঝ বরাবর সেলাই নিয়ে যেতে হবে। আপনি যদি এক সাইড দিয়ে সেলাইগুলো নিয়ে যান তাহলে কিন্তু এক সাইড চিকন এবং এক সাইড মোটা দেখা যাবে, তাদের ডিজাইনটি সুন্দর দেখা যাবে না। তো অবশ্যই আমাদেরকে খেয়াল রেখে রেখে পট্টিগুলোর মাঝ বরাবর সেলাই নিয়ে যেতে হবে। তো আপনি যদি আমার এই চ্যানেলে নিয়ে নতুন হয়ে থাকেন তা অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটি ফলো দিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন সুইং টিপস আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনি পেয়ে যান। এই নিয়মে সুন্দর করে আমাদেরকে ফিতাগুলো বসিয়ে নিতে হবে। পটির ওপরে সেলাইয়ের উপরে আরেকটি সেলাই দিয়ে দেব, যাতে আমাদের এই পট সেলাইটি খুব শক্তভাবে বসে থাকে। নিয়মে সুন্দর করে সেলাইগুলো দিয়ে নেওয়ার পর আমাদেরকে দুটি ফিতা এক সাইডে উল্টিয়ে দিতে হবে, দিয়ে একটি সেলাই দিয়ে আটকে দিতে হবে এবং পরবর্তী দুটি ফিতা আমাদের বাদ দিয়ে পরবর্তী আবার দুটি ফিতা আমাদেরকে উল্টিয়ে সেলাই দিয়ে আটকে দিতে হবে। আবার দুটি ফিতা উল্টো দিকে দিতে হবে, দুটি ফিতা একদিকে এবং দুটি ফিতা অন্যদিকে। এভাবে দিয়ে দিয়ে আমাদের এই সেলাইগুলো দিয়ে পট্টিগুলো আটকে নিতে হবে। একেবারেই খুব সহজ একটি ডিজাইন। ডিজাইনটি দেখতে যেমন সুন্দর, ডিজাইনটি সেলাই করতে ঠিক তেমনই সহজ। আপনিও পারবেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো সেলাই করতে। এর জন্য আপনাকে টিউটোরিয়ালটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। আপনি যদি শুরু থেকে শেষ পর্যন্ত এই টিউটোরিয়ালটি দেখেন এবং সেই অনুযায়ী কাজ করেন তাহলে দেখবেন আপনারও এই ডিজাইনটি এমন সুন্দর হয়েছে এবং আপনিও পারছেন এই সুন্দর সুন্দর ডিজাইনগুলো সেলাই করতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এই নিয়মে একটি সাইড সেলাই দিয়ে নেওয়ার পর অপর সাইডটির দ্বিতীয় ফিতাগুলো আমাদের এইভাবে সেলাই দিয়ে নিতে হবে। এরপর ত্রিভুজ তৈরি করার জন্য আমাদের একটি চারকোনা কাপড় নিতে হবে। কাপড়টি দুই ইঞ্চি চওড়া এবং দুই ইঞ্চি পাশ থাকতে হবে। এই কাপড়টি প্রথমে আমরা কোনাকুনিতে এইভাবে ভেঙে নেব, ভেঙে এরকম ত্রিভুজ তৈরি করে নেব। তো এই ত্রিভুজটি আমাদের গ্যাপে বসিয়ে দেব, দিয়ে আমরা একটি সেলাই দিয়ে আটকে দেব।
এরপর আরেকটি কাপড় নিয়ে ত্রিভুজ তৈরি করব, করে আমাদের অপর গ্যাপে বসিয়ে দেব। প্রত্যেকটি গ্যাপে আমাদেরকে এরভাবে একটি ত্রিভুজ তৈরি করতে হবে এবং এই কোনাগুলোতে সুন্দরভাবে বসিয়ে দিতে হবে। একেবারে মাঝ বরাবর বসিয়ে দিতে হবে, কোনো সাইড আঁকাবাঁকা করা যাবে না। এক সাইড আঁকাবাঁকা করলে এই ত্রিভুজগুলো কিন্তু সুন্দর লাগবে না। তো বিষয়টি খেয়াল রেখে রেখে আমাদের এই পট্টিগুলো আটকে নিতে হবে। এক সাইড আটকে নেওয়ার পর অপর সাইডে আমাদেরকে এই ত্রিভুজগুলো আবারও বসিয়ে নিতে হবে। তো ত্রিভুজগুলো আপনি এভাবে সুন্দর করে বসিয়ে নেবেন। এরপর আমাদের এই বাড়তি কাপড়গুলো, আঁকাবাঁকা যে কাপড়গুলো দেখা যাচ্ছে, এগুলো কেসি দিয়ে সুন্দর করে কাটিং করে নিতে হবে। বর্তমান সময়ে প্রায় কাস্টমারই কিন্তু আপনার মোবাইলে ডিজাইন নিয়ে এসে বলে, আপনি কি এই ডিজাইনটি সেলাই করতে পারেন? তাই অবশ্যই সময়ের সাথে তাল মিলিয়ে চলতে আপনার এই নিত্য নতুন ডিজাইনগুলো কিন্তু সেলাই শিখতে হবে। এরপর আমাদের এই কাপড়টি এভাবে বাড়তি উঠিয়ে দিয়ে ত্রিভুজটি এক সমান রেখে এবং ফিতাগুলো এক সমান রেখে আমাদের এই কাঁচাটি ঢেকে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান কাপড়টি ভাঙা হচ্ছে কিনা। পর আমাদের হাতার মুখের পাইপিংটি করার জন্য আমরা আড়াই ইঞ্চি চওড়া একটি কাপড় কাটিং করে নিয়েছি এবং লম্বা নিয়েছি মুহুরির মাপের সমান। এই কাপড়টি আমাদেরকে উল্টো দিকে এইভাবে বসিয়ে নিতে হবে এবং এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাইটি নিয়ে যেতে হবে এবং বাড়তি কাপড়টি আমাদের কাটিং করে নিতে হবে। এরপর আমাদের এই পট্টিটি সোজার দিকে উল্টিয়ে দিয়ে আঙুল দিয়ে ভালোভাবে ঘষে নিতে হবে। এরপর কাপড়টি উল্টে সোজার দিকে প্রথমে দুই সুতো পরিমাণ কাপড়টি ভেঙে নেব। এরপর আমাদের কাপড়টি পরিমাণ মতো চওড়া বের করে আমাদের এইভাবে ভেঙে নিতে হবে। এরপর পট্টির লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই পট্টিটি এক সমান চওড়া রাখতে হবে এবং আঁকাবাঁকা করা যাবে না, এক সমান করে সেলাইটি দিয়ে নিতে হবে। এরপর আমাদের এই লেসটি মুখে বসিয়ে নেব। তো লেসটি এভাবে সোজার দিকটা উপরের দিকে রেখে বসিয়ে নেব। এরপর আমাদের লোবে লোবে একটি সেলাই দিয়ে লেসটি আটকে দিতে হবে। এভাবে ধরে লেসটি এক সমান বের করে আমাদেরকে এই সেলাইটি দিয়ে লেসটি আটকে দিতে হবে। কোথাও যদি চিকন কোথাও মোটা বের করে তাহলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। তো অবশ্যই আমাদেরকে খেয়াল রেখে রেখে লেসটি লাগিয়ে নিতে হবে। দেখুন কত সুন্দরভাবে আমাদের এই হাতের ডিজাইনটি তৈরি হয়ে গেছে। এরপর আমাদের হাতাটি মাঝ বরাবর এইভাবে ভেঙে নিতে হবে। এরপর মুহুরির মাপ ধরে আমাদের সেলাই দিয়ে নিতে হবে। আপনিও পারবেন এই সুন্দর ডিজাইনটি সেলাই করতে। একটু মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে হবে এবং সেই অনুযায়ী কাজ করতে হবে। তাই এমন নিত্য নতুন সুইং টিপসের ভিডিও পেতে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।